মাত্র দশ মিনিটে সকালের ব্রেকফাস্টে, এমনকি বিকালের নাস্তায়, এমনকি রাত্রে ডিনারে যদি ভাত রুটি খেতে ভালো না লাগে, এটাও বানিয়ে নিতে পারো। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে তোমরা একবার যদি এইভাবে তৈরি করো তাহলে এটার প্রেমে পড়ে যাবে। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু, দারুণ লোভনীয় ছিটা রুটি রেসিপি শেয়ার করব। ছিটে রুটি তৈরি করতে দুটি ডিম নিচ্ছি। তো এখানে ডিমের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে বাড়িয়ে নিতে পারো। যত বেশি ডিম দেওয়া হবে এই পিঠেগুলো খেতে তত বেশি সুস্বাদু হবে। অল্প পরিমাণে কালো জিরে, স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো রঙের জন্য। তোমরা চাইলে এখানে অল্প একটু লঙ্কা গুঁড়ো আর আদা রসুন বাটাও অ্যাড করতে পারো। এবার সমস্ত কিছু এক মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। দেখো এরকম হয়েছে মিশ্রণটা। এবার একটা নির্দিষ্ট কাপ নিয়েছি, এই কাপের মাপ করে দুই কাপ আতপ চালের গুঁড়ো নিচ্ছি। আমরা ভাপা পিঠে তৈরি করতে যে আতপ চালের গুঁড়ো ব্যবহার করি সেই আতপ চালের গুঁড়ো দিয়ে আমি এই পিঠেটা তৈরি করব। তো হাত দিয়ে এইভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিলে পিঠেগুলো অনেক বেশি মুচমুচে হয়। তো আমি প্রায় এক দুই মিনিট এভাবে একটু মথে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওই কাপের মাপ করে দুই কাপ মতো জল। এখানে আমি নর্মাল জল অ্যাড করেছি, যদি প্রয়োজন হয় তাহলে আরো জল অ্যাড করতে হবে। এই মিশ্রণটা একটু পাতলা করেই তৈরি করতে হয়, আবার অতিরিক্ত পাতলা করলেও হবে না। আমি যেভাবে দেখাবো ঠিক সেই রকম ঘন করেই এই মিশ্রণটা রেডি করে নেবে। তো খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন না, ঠিক এইরকম। মানে মিশ্রণে আঙুল ডুবালে আঙুলটা দেখা যায় সেই রকম ঘন করে রাখতে হবে। এবার মিশ্রণের মধ্যে এক চামচ মতো সাদা তেল অ্যাড করে দিয়েছি, আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে এই মিশ্রণটা। তোমরা চাইলে পাঁচ দশ মিনিট রেখেও পিঠেগুলো তৈরি করতে পারো। আমি রাখছি না, সঙ্গে সঙ্গে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। ছিটে রুটি বা ছিটে পিঠেগুলো তৈরি করার জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে। যে কোনো কড়াই বা ফ্রাই প্যান নিলেই হবে। তারপর এই কড়াই বা ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিতে হবে হাই ফ্লেমে, আর চুলোর আঁচটা হাই ফ্লেম করেই রাখতে হবে। এবার অল্প এক চামচ মতো তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তারপর মিশ্রণটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। এইভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠেটাকে বা রুটিটাকে তৈরি করে নিতে হবে। ছিটে পিঠে ছিটে রুটি যে যেটাই বলো না কেন, এটা তৈরি করা খুবই সহজ আর খেতে দারুণ সুস্বাদু। মিশ্রণটা ছিটিয়ে দিয়ে যখন একটা পিঠের মতো শেপ নিয়ে নেবে তখন চুলোর আঁচটা একদম বাড়িয়ে দিয়ে মানে হাই ফ্লেম করে রেখে এক মিনিট ওয়েট করতে হবে। যখন দেখবে উপরের দিকটা একদম শুকিয়ে গেছে আর সাইডটা এভাবে উঠে আসছে, তখন এই পিঠেটা হয়ে যাবে। ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। ব্যাস রেডি হয়ে গেল ছিটে রুটি বা ছিটে পিঠে। তো এইভাবেই আমি সব ছিটে পিঠে বা ছিটে রুটিগুলো তৈরি করে নেব। ফ্রাই প্যানে হাফ চামচ মতো তেল ভালো করে ব্রাশ করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে তারপর মিশ্রণটা এভাবে অ্যাড করে দিতে হবে, মানে ছিটিয়ে ছিটিয়ে অ্যাড করতে হবে। আর চুলোর আঁচ অবশ্যই এই সময় একটু কমিয়ে রাখতে পারো, কিন্তু পিঠেটা যখন রেডি হয়ে যাবে মানে ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তখন চুলোটাকে একদম হাই ফ্লেম করে দিতে হবে। তারপর এক মিনিট ওয়েট করলেই দেখতে পাবে এটা সাইডগুলো উঠে আসছে আর খুব সুন্দরভাবে পিঠেটা রেডি হয়ে গেছে। আজকে আমি তোমাদের সঙ্গে যেভাবে ছিটে পিঠে বা ছিটে রুটি রেসিপিটা শেয়ার করেছি, তো হুবহু যদি তোমরা ফলো করে বাড়িতে বানিয়ে খাও, আমি গ্যারান্টি দিচ্ছি এইভাবেই তোমরা ছিটে পিঠে বা ছিটে রুটি বানিয়ে খাবে। খুবই সুস্বাদু হয় আর সেই রকম দেখতে দারুণ লোভনীয়। তো তোমরা যেভাবে ছিটে রুটি বা ছিটে পিঠে তৈরি করো অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করে জানাবে। আমি তো এভাবেই তৈরি করি। তো বন্ধুরা, আজকের এই পিঠে রেসিপি বা ছিটে রুটি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম সহজ আর সুন্দর লোভনীয় রেসিপিগুলো পাওয়ার জন্য। এই পিঠেগুলো তৈরি করতে খুবই অল্প সময় লাগে। সকালবেলায় ব্রেকফাস্টে, এমনকি বিকালের নাস্তায়, ইফতারিতে, এমনকি হঠাৎ বাড়িতে অতিথি আসলে অতিথি আপ্যায়নেও এই পিঠেগুলো সার্ভ করতে পারবে। খুবই লোভনীয়, খুবই সুস্বাদু, আর এমনিতেই মানে যে দেখবে সেই এই পিঠে প্রেমে পড়ে যাবে। এই পিঠেগুলো বা রুটিগুলো যত বেশি ঠান্ডা হবে তত বেশি নরম তুলতুলে হয়। ছোট।